হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা স্টেজ এবং আনস্টেজ করতে পারি, সেই সাথে আমরা কিভাবে কমিট করতে পারি সেটাও দেখেছিলাম। আজকের ভিডিওতে আমরা কমিট সম্পর্কে আরেকটু ডিটেলসে জানার চেষ্টা করব যে কিভাবে আমরা কমিটের যে মেসেজটা আছে সেটাকে আরেকটু প্রপার ওয়েতে বা স্ট্যান্ডার্ড ওয়েতে লিখতে পারি। কমিট মেসেজ লেখার যেই কনভেনশনাল প্রসেস বা কিছু সিমেন্টিক ওয়ে আছে সেগুলো আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি সেগুলো সম্পর্কে আমরা দেখার চেষ্টা করব। সেই সাথে আমরা যে এত কমিট করতেছি বা কমিট মেসেজ লিখতেছি এগুলোতে অ্যাকচুয়ালি কোথাও এক জায়গায় যে এটার একটা হিস্টোরি আছে বা তার একটা লগ জমা হচ্ছে, তো সেই লগগুলো আমরা কিভাবে দেখতে পারি, কিভাবে আমরা জেনারেল প্রসেসে দেখতে পারি বা বিভিন্ন এফিসিয়েন্ট ওয়েতে দেখতে পারি, সে সব ব্যাপারগুলো নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের যে ডিরেক্টরিটা আছে সেটা একটু ওপেন করি, যেখানে আমরা অলরেডি কিছু কাজ করেছি। আমরা আমাদের গিট ব্যাশটা ওপেন করে নিই। আমরা আমাদের গিট স্ট্যাটাসটা যদি একবার চেক করে দেখি তাহলে দেখতে পারবো লাস্টের দিন আমরা একটা কিন্তু ফাইল আনট্র্যাক্ট অবস্থায় রেখে দিয়েছিলাম, সেটা এখনও আনট্র্যাক্ট অবস্থায় আছে। আমরা গিট স্ট্যাটাসে যে কমান্ডটা দেখতেছি এই কমান্ডটা কিন্তু আসলে আরও একভাবে এক্সিকিউট করা যায়, সেটা হইতেছে git status double hyphen short. এটা হচ্ছে আমরা যখন git status দিচ্ছি তখন এই গিটের বর্তমানের যা অবস্থা সেটা সম্পর্কে একটা মোটামুটি একটা সামারি আমাদের জানাচ্ছে, সেটা হচ্ছে আমরা এই কমান্ডের আউটপুটে দেখতে পারতেছি। বাট আপনারা যদি হচ্ছে git status double hyphen short দেন তাহলে আপনি একটা শর্ট সামারি পাবেন, যেখানে কিন্তু দেখতেছেন যে দুইটা কোশ্চেন মার্ক, এটা দিয়ে বোঝাইতেছে যে ফাইল থ্রি ডট টিএক্সটি যেটা আছে এটা বর্তমানে আনট্র্যাক্ট অবস্থায় আছে। অ্যান্ড এই ফাইল থ্রি ডট টিএক্সটি বা যেই ফাইলই হোক এটা কিন্তু আসলে বিভিন্ন স্টেজে আপনারা এই যে বাম পাশে যে সিম্বলসগুলো দেখতেছেন এগুলো কিন্তু আসলে চেঞ্জ হতে থাকবে। আপনাদের যদি git status শর্ট নিয়ে আর একটু বেটারভাবে জানার ইচ্ছা থাকে আপনারা এটা গুগলে একটু সার্চ করে দেখতে পারেন। আমি একটা লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখবো যেখান থেকে আপনারা এটা নিয়ে আর একটু ভালোভাবে দেখতে পারবেন। বাট যেহেতু আমাদের এটা খুব বেশি কাজে লাগবে না, সেটা এটা নিয়ে আমরা বেশি আলোচনা করতেছি না। যেহেতু আমাদের একটা ফাইল অলরেডি আনট্র্যাক্ট অবস্থায় আছেই, তো আমরা এটা দিয়ে আপাতত আমাদের যে কমিটের মেসেজ যেটা আমরা দেখাইতে চাচ্ছি আমাদের আজকে ভিডিওতে সেটা আসলে দেখা শুরু করতে পারি। তো এটার জন্য প্রথমে আমাদের এটাকে স্টেজিং এরিয়াতে নিয়ে যেতে হবে। তো আমাদের স্টেজিং এরিয়াতে নিয়ে যাওয়ার জন্য আমরা গিট অ্যাড ডট এটা দিয়ে আমরা এটাকে প্রথমে স্টেজিং এরিয়াতে নিয়ে গেলাম। এখন আমরা এটার জন্য কমিট মেসেজ লিখব। কমিট মেসেজ তো আসলে একভাবে লেখাই যায়, আপনি যেভাবে লিখবেন তাতে কোনো সমস্যা নাই, কারণ যেভাবে লিখবেন ওটা সেভ হবে। বাট আপনি সারা জীবন তো আসলে একা একা কাজ করবেন না, একটা প্রজেক্টে কাজ করবেন না, আপনাকে বিভিন্ন টিমে কাজ করতে হতে পারে, বিভিন্ন গ্রুপে কাজ করতে হতে পারে, আপনি ডিফারেন্ট ডিফারেন্ট হয়তো কোম্পানির সাথে কাজ করবেন। তো সেই ক্ষেত্রে আপনি যখন মাল্টিপল পার্সনের সাথে কথা কাজ করবেন সেই ক্ষেত্রে সবার জন্য একটা স্ট্যান্ডার্ড প্রসেসে কমিট মেসেজগুলো লেখা উচিত। যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আমাদের কোনো কনফিউশন ক্রিয়েট না হয় বা আমাদের স্ট্যান্ডার্ডাইজেশন যেটা আছে ওটা আমরা মেনটেন করতে পারি। সেই প্রসেসগুলো কীভাবে হয় সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথমে আমরা একটা জেনারেল প্রসেসে দেখি যে আমরা একটা কমিট মেসেজ কীভাবে লিখতে পারি। এখন এখানে আমরা যে কাজটা করছি সেখানে হচ্ছে আমরা একটা গিট থ্রি ডট টিএক্সটি নামে একটা ফাইল ছিল, এই ফাইলটাকে আমরা অ্যাড করছি আমাদের গিটে। তো এইটা আমাদের এখন কমিট মেসেজে লিখতে হবে। তো কমিট মেসেজ আপনি কীভাবে লিখতে পারতেন? এখানে আপনি লিখতে পারতেন যে অ্যাডেড বা অ্যাডিং এরকম কিছু লিখতে পারতেন, যাই কিছু একটা মনে করেন লিখতেন অ্যাডেড ফাইল থ্রি, আপনি এভাবে লিখতে পারেন নর্মালি যে অ্যাডেড ফাইল থ্রি, এটাতে আপনি বুঝতে পারতেছেন যে আপনি ফাইল থ্রি অ্যাড অ্যাড করছেন বা এরকম কিছু একটা। বাট এখানে অ্যাকচুয়ালি কমিট মেসেজটা কি মিন করে? কমিট মেসেজটা মিন করে যে এই কমিটে যে চেঞ্জেসটা হইতেছে সেই চেঞ্জেসটা অ্যাকচুয়ালি এই কোডের ভিতরে কি কাজ করতেছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি এখানে অ্যাডেড লিখি, জিনিসটা কিন্তু আসলে একটা কনফিউশন একটা ক্রিয়েট করে, যে মনে হয় যে না এটা কোনো আউটসাইড কোনো ওয়ার্কের সাথে আপনারা অ্যাড করা হয়েছে বা এরকম কিছু একটা এখানে একটা বোঝা যায়। বাট আপনি যদি এখানে প্রেজেন্ট টেন্স ইউজ করেন যে add file three dot T X T, তার মানে আপনি এখানে কি বোঝাইতেছে যে এখানে বোঝাইতেছে যে আপনার এই যে কমিটটা আছে এই কমিটটার কাজ হইতেছে যে ফাইল থ্রি ডট টিএক্সটিটা আছে এটাকে সে এই গিটের ভেতরে অ্যাড করতেছে। মানে এই কমিট মেসেজ নিয়ে কিন্তু আপনারা এটা মনে করবেন না যে আপনি অ্যাকচুয়ালি কী করছেন সেটা আপনারা এখানে মেসেজের মাধ্যমে বোঝাইতেছেন। এই কমিট মেসেজটা এটা এটা ইন্ডিকেট করে যে এই যে কমিটটা আছে সেই কমিটটা এই কোডের ভিতরে তার অ্যাকচুয়ালি কাজটা কি বা সে অ্যাকচুয়ালি কী কাজের ভিতরে কন্ট্রিবিউট করছে। তার মানে আপনি এখানে প্রেজেন্ট টেন্স যদি ইউজ করেন সেটা আসলে বেটারভাবে উপস্থাপিত হয়। আপনি এখানে যে কোনো টেন্স ইউজ করতে পারেন, সেটা হয়তো আপনি বুঝতে পারবেন, বাট আপনি যদি স্ট্যান্ডার্ড প্রসেসে যান আপনি এখানে প্রেজেন্ট টেন্স ইউজ করাটা এটা বেটার। এখন এটা একটা প্রসেস গেল যে আমরা এটা লিখে দিতে পারি যে add file three dot T X T, আমরা যদি এন্টার প্রেস করি এটা আমাদের হয়ে গেছে। এখন আমরা কিছু সিম্যান্টিক প্রসেস দেখব। সিম্যান্টিক প্রসেস জিনিসটা কি? সিম্যান্টিক প্রসেসটার এটা আসলে অনেকগুলো উপকারিতা আছে। আমরা যখন লগের পোর্শনটা দেখব সেখানে আমরা দেখতে পারবো এটার উপকারিতা। বাট আপাতত আমরা যদি প্রসেসটা শুরু করার চেষ্টা করি যে আমরা ফাইল থ্রি যেটা আছে এটাকে আমরা ওপেন করি। ওপেন করার পরে আমরা এখানে আসলে কিছু লাইন অ্যাড করে দিই। আমরা লিখে দিই যে hello people, welcome to the world of TechDown. এটাকে আমরা সেভ করলাম। এখন এটাকে আমরা কমিট করব। কমিট করার জন্য আমাদের প্রথমে এটাকে আমরা গিট অ্যাড করে নিই। গিট অ্যাড করার পরে এখানে আমরা কি করছি, আমরা যেই ফাইলটা ছিল সে ফাইলে কিন্তু আমরা একটা নতুন একটা লাইন অ্যাড করছি। তাহলে এটাকে যদি আপনি সেম্যান্টিক ওয়েতে লেখেন, সেম্যান্টিক ওয়েতে লেখার প্রসেসটা হইতেছে আপনি এটাকে গিট কমিট এম দেওয়ার পরে আপনি যেই কাজটা করতে যাচ্ছেন সেই কাজের ইন এ ওয়ার্ড এটাকে আপনি ডিসক্রাইব করবেন, করার পরে তার একটা শর্ট ডিসক্রিপশন দেবেন। তাহলে আমরা এখানে কাজ করছি কি, আমরা এখানে করছি অ্যাড। তাহলে আপনি এখানে প্রথমে লেখেন অ্যাড, তারপরে একটা কোলন দেন, কোলন দেওয়ার পরে একটা স্পেস দেন, স্পেস দেওয়ার পরে এখানে আপনি যে কাজটা করছেন সেই কাজটা এখানে লিখবেন। তাহলে আমরা এখানে কি কাজটা করছি, add a new line to file three. তাহলে এখানে আমরা কি করলাম, এখানে আমরা যেই কাজটা করলাম বা যে কাজের জন্য আমরা কমিটটা করতেছি সেটার প্রথমে একটা সংক্ষেপে ওটাকে একটা ট্যাগের মাধ্যমে আমরা বুঝালাম। আমরা এখানে সেমেন্টিক ট্যাগ হিসাবে এখানে আমরা ইউজ করছি হচ্ছে অ্যাড, দেন অ্যাড ইউজ করার পরে আমরা এটা একটা সংক্ষিপ্ত একটা বর্ণনা এখানে দিয়ে দিলাম, যার কারণে এটা আসলে আমাদের যখন আমরা এই লগগুলো দেখবো তখন এটা আমাদের বুঝতে আর একটু সুবিধা হবে। এখন আমরা প্রথমে এটাকে কমিট করে দিই, দেন আমরা আরও কিছু ডিফারেন্ট সিমেন্টিক ট্যাগ দিয়ে আমরা কিভাবে কমিট করতে পারি সেটা আমরা দেখবো। এখন আমাদের যে ফাইলটা আছে এই ফাইলে একটা কাজ করি যে আমাদের এখানে একটা চেঞ্জ করি, যে আমাদের এখানে টেক ডাউন যেটা আছে সেই টেক ডাউনের আসলে তো বানানটা আমরা যদি প্রপারভাবে লিখি, টেকের টি ডাউনের ডি, এই দুইটা হচ্ছে আমরা বড় হাতে দিছি।
এখানে আমরা হচ্ছে ক্যামেল কেসিং ইউজ করছি। ক্যামেল কেসিং এ যদিও টি ছোট হাতের হওয়া উচিত ছিল, আচ্ছা যাই হোক, আমরা এখানে টেক ডাউন যেটা ছিল এটা পুরোটাই স্মলে ছিল, বাট এটাকে আমরা এখন ক্যামেল কেসিং করে মাঝখানে টি আর ডিটাকে এটাকে আমরা ক্যাপিটাল লেটার করে দিছি। যদি আমরা এটাকে চেঞ্জ করতে যাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের কমিট মেসেজটা সিমেন্টিক ওয়েতে কীভাবে হওয়া উচিত ছিল। তো এটার জন্য আমরা প্রথমে আগে গিট অ্যাড করব। গিট অ্যাড করার পরে এটাকে আমরা যখন কমিট করতে যাচ্ছি গিট কমিট এম, এটাকে আমরা কি করছি, আমরা এখানে একটা ফিক্স করছি, তাই না? আমাদের যে বানানটা ছিল সেই বানানটাকে আমরা ভুল ছিল সেই বানানটাকে আমরা ঠিক করলাম। এখানে আপনি এটা আপডেটও দিতে পারতেন, আবার এটাকে ফিক্সও দিতে পারেন। তাহলে আমরা এখানে সিমেন্টিক ট্যাগ ইউজ করবো হচ্ছে ফিক্স। ফিক্স দিলাম কোলন, কোলন দেওয়ার পরে এখানে লিখবো যে হচ্ছে ফিক্স টেক ডাউন স্পেলিং। তাহলে কি করলাম আমরা হচ্ছে এখানে টেক ডাউন স্পেলিংটা ফিক্স করলাম। এখানে কিন্তু দেখতেছেন যে আসলে আমরা তো এখানে কোনো কোডের ভিতরে কাজ করতেছি না, যার কারণে কিন্তু আসলে আমাদের লেখাগুলো একই রকম হয়ে যাচ্ছে বা বেশি এটা ডিফারেন্সিয়েট করার মতো হচ্ছে না, যে আসলে যেটা দিয়ে আমরা বুঝতে পারবো যে আমাদের এই ট্যাগ যেটা আছে সেই ট্যাগ কীভাবে আমাদের উপকার করতেছে। বাট এটা যখন আমরা আরো বৃহৎ পরিসরে করতে পারবো তখন আপনারা আরো বুঝতে পারবেন জিনিসগুলো। তো যাই হোক, আমরা যদি দেখতে থাকি যে আমরা এখানে লিখলাম ফিক্স করছি। তো ফিক্স করার জন্য আমরা প্রথমে সিমেন্টিক ট্যাগ হিসেবে এখানে ফিক্স দিছি। দেন আমরা যে কাজটা করছি সেই কাজটা বা এই এখানে যে কাজটা করা হয়েছে সেই কাজটা আমরা একটা ছোট্ট একটা ডেসক্রিপশনের মাধ্যমে লিখে দিলাম। এখন যদি আমরা এন্টার প্রেস করি তাহলে কিন্তু এটার কমিট মেসেজটা হয়ে গেছে। এখন আমরা অলরেডি কিছু গুগলের আগে থেকে কিছু ডকুমেন্ট ওপেন করে রাখছি, যেগুলো লিঙ্ক আমরা শেয়ার করে দেবো আমাদের ডেসক্রিপশনে। এখানে আপনারা সিমেন্টিক ওয়েতে যেই কমিট মেসেজগুলো লেখা হয় সেগুলো সম্পর্কে কিন্তু আপনারা অনেক ডিটেলস এখানে দেখবেন যে লেখা আছে। যেমন এখানে প্রথমে দেখেন যেখানে একটা ফিচার অ্যাড করা হয়েছে, দেন ফিচার এখানে কি করছে ট্যাগ হিসাবে লেখছে ফিট, যেটা দিয়ে বোঝা যাচ্ছে ফিচার। দেন এখানে লেখা হয়েছে ফিচার কি কাজ করে, এটা কাজ করে ভ্যালিডেট নিউ ইনপুট। আরো কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করি যে আমাদের আরো কি কি ধরনের টাইপের ট্যাগ হতে পারে, যেমন বিল্ড হতে পারে, সিআই হতে পারে, ফিট হতে পারে যেটা একটু আগে দেখলাম, দেন হচ্ছে ফিক্স হতে পারে, একটু আগে আমরা নিজেরা অ্যাপ্লাই করলাম, then doc, style, refactor, test, এখানে বিভিন্ন ধরনের আসলে টাইপ হতে পারে। এখানে যতগুলো ডকুমেন্ট আছে সবগুলো ডকুমেন্টই আমরা আপনাদের কাছে শেয়ার করে দিব। আসলে নর্মালি একটা একটা লাইনে একটা একটা সেন্টেন্সে আমরা জিনিসটাকে শেষ করে দিতে পারি, বাট আপনারা যদি সিমেন্টিক প্রসেস এটা ফলো করেন, এই প্র্যাকটিসটা যদি আপনাদের নিজেদের মধ্যে বিল্ড করে নিতে পারেন, এটা আসলে লং রানে আপনারা এটা নিয়ে উপকৃত হবেন। অ্যান্ড এটার উপকারের ব্যাপারে যখন আমরা আসতেছি তখন যদি একটু লগগুলো দেখার চেষ্টা করি, মানে আমরা তো এতক্ষণ আমাদের যে গিট অনেকগুলো কমিট করলাম না, কমিট মেসেজ লিখতেছি এতগুলো, তো আমাদের তো এই গিটের কমিটগুলো কোথাও না কোথাও একটা অ্যাজ এ হিস্টোরি আমাদের কাছে আছে, তাই না? যে এই মেসেজগুলো যেগুলোতে আমরা বুঝতে পারবো যে আমরা কী কী কমিট করছিলাম, তো সেটাকে আসলে আমরা কিভাবে দেখতে পারি? আমরা প্রথমে আমাদের স্ক্রিনটা একটু ক্লিয়ার করে দিই। তো আমাদের গিটের যে লগগুলো আছে বা আমরা যে কমিটগুলো করে রাখছি সেই কমিটের যে লগগুলো সেটা দেখার জন্য আমাদের যে কমান্ড, সেই কমান্ডটা যদি আমরা লিখি git log, দেওয়ার পরে যদি আমরা এন্টার প্রেস করি তাহলে কিন্তু দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু যে কমিটগুলো করছিলাম সেই কমিটের কিন্তু এখানে ডাটাগুলো আছে। দেন এর পরে যে কমিটগুলো ছিল সেগুলো সিরিয়ালি একটার পর একটা পাবেন, মানে লেটেস্ট যেটা সেটা সবার প্রথমে, দেন তারপরে আস্তে আস্তে একটার পর একটা থাকবে।
তো এখানে শুরুতে যদি দেখেন যে একদম সবগুলো কিন্তু আসলে নাই কিছু, এখানে আপনাদের মাউসের কার্সারটা ইউজ করবেন, করে একটু যদি ডাউন অ্যারো প্রেস করেন তাহলে আসলে এখানে যতগুলো কমিট আছে সবগুলোই কমিট আপনাদের কাছে শো করবে, কমিট মেসেজ সহ। তো এখানে দেখেন কি কি দেওয়া আছে। প্রথমে কিন্তু কমিটের একটা নাম্বার দেওয়া আছে, তারপর হচ্ছে এখানে অথর, আমরা যে ইউজার নেম ইমেল সেট করছিলাম সেগুলো এখানে দেওয়া আছে যে অথরটা কে, দেন এটা কখন বা কবে এটা করা হয়েছিল কমিটটা সেটার একটা ডিটেলস দেওয়া আছে, তারপরে আমরা যে কমিটের মেসেজটা দিয়েছিলাম সেই মেসেজটা। তো আপনারা যদি ওভারঅল একটু দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা যে লাস্টে যে সিমেন্টিক ওয়েতে কমিট মেসেজ লেখার প্রসেসটা দেখলাম সেটা কিন্তু আসলে আমাদের বুঝতে সুবিধা করতেছে যে এই কমিটটা অ্যাকচুয়ালি কি মিন করতেছে। এখন আমরা লগগুলো দেখলাম কিভাবে আমরা প্রসেসের লগ দেখতে পারি। তো এখানে তো আসলে অনেক ডিটেলস আছে, তো আমাদের আসলে যদি আমরা অনেক ডিটেলস না দেখে আমরা যদি শর্টে এটা দেখতে চাই সেটার জন্য একটা প্রসেস আছে। তার আগে আমরা গিটের যে লগগুলো দেখতেছি এটার সেশন থেকে আমাদের বের হওয়ার জন্য আমাদের কিবোর্ডে কিউ প্রেস করলে দেখবেন যে এখান থেকে বের হয়ে গেছে। এখন আমরা যদি লগটা অত বড়োভাবে না দেখতে চাই, মানে আমরা যদি জাস্ট শর্টে সামারিটা দেখতে চাই, সেটার জন্য আমাদের কমান্ডটা হচ্ছে git log দুইটা হাইপেন ওয়ান লাইন। দেন আপনারা যদি এটা দেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে জাস্ট একটা লাইনে আপনার যে গিটের কমিটগুলো ছিল সেই কমিটগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনার যে কমিট নাম্বারটা আছে সেই কমিট নাম্বারটা প্লাস আপনার যে মেসেজটা আছে সেই মেসেজটা, এটা কিন্তু আসলে দেখতে অনেক সুবিধা হচ্ছে। এখন আমরা যেই সিমেন্টিক বললাম যে আমরা যে সিমেন্টিক প্রসেসে যখন কমিট মেসেজগুলো লিখতেছি এটার আসলে অনেকগুলো উপকারিতা আছে। এটা একটা উপকারিতা আপনাদের এখন একটু দেখাই দিই যে এটা কিন্তু আসলে আমরা লগটাও এভাবে বের করতে পারি। আপনি যদি চান যে যেই লগগুলোতে শুধুমাত্র এই ফিক্স আপনি করছেন সেই ফিক্সগুলো আপনি সেই লগগুলো দেখবেন, এটা কিন্তু আপনি দেখতে পারবেন। এটার জন্য আপনার কমান্ডটা হচ্ছে জি git log দুইটা হাইপেন দেন দিবেন হচ্ছে G R E P then equal then আপনি যে ওয়ার্ডটা দিবেন ফিক্স, দেন আবার কোটেশন মার্ক শেষ করে দিয়ে দেন এন্টার প্রেস করেন। এন্টার প্রেস করলে কিন্তু এখন আপনি দেখতে পারতেছেন যে আপনার শুধুমাত্র ফিক্স দিয়ে একটা যে কমিট আছে সেই কমিটি কিন্তু এখানে আপনি দেখতে পারতেছেন, মাল্টিপল কমিট কিন্তু এখানে নাই। মানে এখানে আপনার আপনার কমিট তো আসলে অনেকগুলো চলে যায়, আমরা দেখতে পারতেছি যে ছয় সাতটা কমিট আছে, বাট এখানে কিন্তু কমিট অনলি একটাই। তো এটা দিয়ে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আমরা কিন্তু এর অলরেডি একটা উপকারিতা বের করে ফেলতে পারছি। যেহেতু আমরা সিমেন্টিক ট্যাগ হিসেবে ফিক্স ইউজ করতেছি, যে আপনি যদি বারবার ফিক্সের জন্য ওই ট্যাগটা ইউজ করেন তাহলে কিন্তু আপনি যতগুলো ফিক্সের কমিট আছে সবগুলো কিন্তু আপনি একবারে বের করে নিয়ে আসতে পারবেন। মানে আমরা যদি এখানে ফিক্সের বদলে অ্যাড দিতাম তাহলে কিন্তু এখানে অ্যাড চলে আসতো, বাট আপনি যদি এই সিমেন্টিক ট্যাগ ইউজ না করেন, আপনি নর্মালি জাস্ট লিখতে থাকেন, তাহলে কিন্তু এই প্রসেস আপনার জন্য বের করাটা কঠিন। এখানে তো আমরা যে প্রসেস দেখলাম এই প্রসেস তো আসলে আমাদের ওই ডিটেলস আকারে যেই কমিটগুলো দেখতেছিলাম সেইভাবেই আমরা পাইলাম। বাট আমরা যদি আবার এই ওয়ান লাইন প্রসেস দেখতে চাই সেটাও কিন্তু দেখা পসিবল। এখানে কিছুই না, এটা জাস্ট এটা লাস্টে আপনারা একটা ওয়ান লাইন অ্যাড করে দেবেন। যেহেতু এখানে একটাই আছে তো এখানে একটাই দেখতে পারতেছেন, যদি অনেকগুলো থাকতো তো এখানে পরপর একটা একটা করে আপনি দেখতে পারতেন। এখানে আসলে প্রসেসগুলো আপনারা অনেকভাবেই করতে পারেন। আপনারা যদি চান যে আমরা এখানে টাইম দিয়ে বের করব যে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে, সেগুলো যদি আপনার টাইম দিয়ে বের করতে চান সেই টাইম দিয়েও কিন্তু আপনি করতে পারবেন চাইলে। সেটার জন্য কমান্ডটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের এখানে। কমান্ডটা হচ্ছে git log দুইটা হাইপেন সিন্স, সিন্স দেওয়ার পরে আপনি হচ্ছে ইকুয়াল দিবেন, ইকুয়াল দিয়ে আপনি যে ডেটটা দিতে চাইতেছেন সেই ডেটটা এখানে দিবেন। এখানে যে ফরম্যাটে দেওয়া আছে আমরা সেই ফরম্যাটেই দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে প্রথমে ইয়ার দিবেন, দেন হচ্ছে মান্থ দিবেন, দেন হচ্ছে ডেট দিবেন। দেন এটার পরে আপনি একটা স্পেস দিয়ে দেন আবার দুইটা হাইপেন দিয়ে দিবেন হচ্ছে আনটিল, আনটিল মানে কোন পর্যন্ত। দেন এখানে আবার একটা ইকুয়াল সাইন দিয়ে আবার কোটেশন মার্কের ভিতরে আপনি আপনার আবার হচ্ছে যেই ইয়ার, মান্থ অ্যান্ড হচ্ছে ডেট দিতে চান সেটা যদি আপনি এখানে দিয়ে দেন তাহলে কিন্তু এটা আপনি পেয়ে যাবেন সহজেই। আমরা একটা এক্সাম্পল দেখে ফেলাই। এটার জন্য আমরা যদি দিতে চাই আমরা টু জিরো টু ফোর আমাদের মান্থ এটা হচ্ছে আমরা দিয়ে দিলাম ইলেভেন, কত তারিখ দেবো আমরা মনে করেন যে সতেরো তারিখ থেকে দিই, সতেরো তারিখ থেকে until two zero two four eleven, আজকে মনে করেন আঠারো তারিখ। আমরা যদি এটা দিয়ে দিই তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে সতেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত যে কমিটগুলো ছিল সেগুলো কিন্তু একটা হিস্টোরি চলে আসছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে তিনটা কমিট আছে অ্যাকচুয়ালি আমরা আজকেই করছি, আঠারো তারিখে যে তিনটা কমিট আছে সেই কমিটগুলো কিন্তু এখানে চলে আসছে। তার মানে আপনারা চাইলে এখানে ডেট ওয়াইজ এটাকে আপনারা সর্টিং করে নিয়ে আসতে পারেন। আপনারা চাইলে হচ্ছে কোনো যদি আপনার সিমেন্টিক ট্যাগ ইউজ করেন তাহলে আপনার সেই ট্যাগটা ধরে সেই ট্যাগ অনুযায়ী যতগুলো কমিট আছে সেগুলো বের করে নিয়ে আসতে পারেন। আপনারা চাইলে এটাকে ডিটেলসে দেখতে পারেন, আপনারা চাইলে এটাকে এক লাইনে দেখতে পারেন। এটা আসলে বিভিন্ন প্রসেস আপনার লগ দেখার অনেকগুলো প্রসেস আছে। এছাড়া আরো অনেক অনেক প্রসেস আপনারা এটাকে বের করতে, আপনারা যদি চান যে এখানে হচ্ছে অথর কে আছে সেই অথরের নাম ধরে আপনারা বের করবেন সেটাও বের করতে পারবেন। আপনারা যদি এখানে মাল্টিপল প্যারামিটার ইউজ করতে চান, মানে আপনারা এখানে অথরও দিতে চান, আবার হচ্ছে সেই অথরের সাথে সাথে সেই অথর যে কমিট মেসেজগুলো লিখছিল তার ভিতরে যে কোনো একটা কিওয়ার্ডকে বেস করে তার অথরের সেই কমিট মেসেজগুলো সবগুলো কমিট বের করে নিয়ে আসতে চান সেটাও করতে পারেন। তো এই প্রসেসগুলো আপনারা হচ্ছে আপনাদের প্রয়োজন অনুযায়ী একটু প্র্যাকটিস করে করে দেখবেন। আমরা এটার জন্য প্রয়োজনীয় একটা লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ওগুলো দেখে নিতে পারেন। বাট ইউজুয়ালি আমাদের যে যে কমান্ডগুলো আমাদের প্রয়োজন বা যেই জিনিসগুলো আমাদের দেখার প্রয়োজন সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। আশা করি আমাদের আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সামনের ভিডিওতে আমরা নতুন আরও অনেক কিছু দেখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। সামনের ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম।